29শে জানুয়ারি বাংলাদেশ পাকিস্তান প্রথম সরাসরি ফ্লাইট। সঠিক আপডেট পেতে দেখুন br masud vlog। ভারতের ভিসা নিয়ে বিভ্রান্ত? সঠিক ও বস্তুনিষ্ঠ আপডেট পেতে দেখুন br masud vlog। গেছেন। সাম্প্রতিক সময়ে ভিসা সংক্রান্ত অনেক বিভ্রান্তিকর তথ্য অনলাইনে ছড়ানো হচ্ছে, যার ফলে অনেক মানুষ ভুল সিদ্ধান্ত নেওয়ার পরে সমস্যায় পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অবশেষে অনেক প্রতীক্ষার অবসান হলো, অর্থাৎ চালু হয়ে যাচ্ছে বাংলাদেশ টু পাকিস্তান, অর্থাৎ ঢাকা টু করাচি বিমান যোগাযোগ। সরাসরি বিমান যোগাযোগ ব্যবস্থা আজকে থেকে প্রায় এক যুগ পূর্বেই বন্ধ হয়ে গিয়েছিল। তৎকালীন আওয়ামী লীগ সরকার এক প্রকারে বলতে গেলে ইচ্ছাকৃতভাবে নির্ধারিত একটা সিন্ডিকেট তৈরি করে সেটা বন্ধ করে ফেলেছিল। তো সার্কভুক্ত দেশগুলোর সাথে বাংলাদেশের বরাবরই একটা বিমান যোগাযোগ ব্যবস্থা ছিল, আছে। সার্কভুক্ত দেশের বাইরেও যেমন দেখা যায় যে দক্ষিণ পূর্ব এশিয়াগুলো, এছাড়া মিডিল ইস্ট, এই সমস্ত কান্ট্রিগুলোতে সরাসরি বিমান যোগাযোগ ব্যবস্থা ছিল। তবে যে কয়টা দেশের সাথে বাংলাদেশের বিমান যোগাযোগ ব্যবস্থা একেবারে নেই বললে চলে, তার মধ্যে পাকিস্তান এবং আফগানিস্তান। তো আফগানিস্তান একটু আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন দেশ, যার কারণে হয়তো বা সেখানে একটা প্রবলেম আছে। বাট পাকিস্তানের সাথে কিন্তু আমাদের যে সংকটটা, সেটা কিন্তু দেখা গেছে যে বিগত আওয়ামী লীগ সরকারের আমলেই এটা ইচ্ছাকৃতভাবে তৈরি করা হয়েছিল। তো বিগত এক বছরেরও বেশি সময় ধরে এটা নিয়ে আলোচনা হওয়ার পরে অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ তিনি বাংলাদেশ বিমান এয়ারলাইন্সকে, অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে তিনি অনুমোদন দিয়েছে এবং করাচি এয়ারপোর্টে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের জন্য একটা আলাদা স্লট পর্যন্ত দেওয়া হয়েছে, যেটা কিনা সত্যি অনেক একটা ভালো নিউজ বাংলাদেশিদের জন্য। তো ভারতের পাশাপাশি কিন্তু বাংলাদেশিদের পাকিস্তান ট্যুর করার পিছনেও একটা বিশাল ঝোঁক বা ইচ্ছা আছে, কিন্তু সেটা কেন করতে পারা যায় না? কারণ দেখা যায় যে বিমান ভাড়া সাধারণত পড়ে যায় 80,000 থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত। এর মূল কারণ হচ্ছে ট্রানজিট করে যেতে হয়। সাধারণত নর্মাল ট্রানজিট শ্রীলঙ্কা দিয়ে হয়, আর এটা না হয়ে যদি মিডল ইস্টের কোনো কান্ট্রি দিয়ে হয়, সেক্ষেত্রে তো 1 লাখের ওপরে চলে যায় ট্রানজিট এটা কমপ্লিট করতে, সময়ও অনেক বেশি লাগে। যেখানে যদি সরাসরি বিমান করাচি পর্যন্ত যেতে পারে হয়তোবা 2000 কিলোমিটার দূরত্ব হয়, কিন্তু যখন এটা দুবাই বা সৌদি আরব ঘুরে যাওয়া এবং আসা, তখন সেটা 3000, 3500 বা 4000 কিলোমিটার পর্যন্ত একটা দূরত্ব তৈরি হয়ে যায়, যার কারণে বিমান ভাড়াটাও অনেক বেশি লাগতো। এখন সবচেয়ে মজার খবর হচ্ছে জানুয়ারি মাস থেকে চালু হয়ে যাচ্ছে, অর্থাৎ 29শে জানুয়ারি প্রথম ফ্লাইট বাংলাদেশ থেকে করাচির উদ্দেশ্যে যাবে। তবে প্রাথমিকভাবে যেটা জানা গেছে, সপ্তাহে 2 অথবা 3 দিন বিমানটা চলবে। যদি যাত্রী সংখ্যা বেশি হয় তাহলে প্রতিদিনই এটা চলাচল করবে। তবে এক্ষেত্রে পাকিস্তানের কোনো এয়ারলাইন্স অংশ নিতে পারছে না, এর কারণ হচ্ছে রেস্ট্রিকশন। কারণ পাকিস্তানের কোনো এয়ারলাইন্স ভারতের আকাশসীমা ব্যবহার করতে পারে না, আবার ভারতেরও কোনো এয়ারলাইন্স পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারে না, যার কারণে শুধুমাত্র এখানে কোনো প্রকার মিউচুয়াল ইন্টারেস্ট ছাড়াই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে একতরফাভাবে সুযোগ দিতে পাকিস্তান সরকার বাধ্য হয়েছে।
এটাই ছিল মূল কারণ বাংলাদেশ টু পাকিস্তান কেন বিমান মানে চলাচল চালু হচ্ছিল না। অনেকে প্রশ্ন করেছে, আমি কিন্তু আমার ইতিপূর্বের অনেক ভিডিওতে কিন্তু বলেছি যে মূল সমস্যা হচ্ছে যে ভারতের আকাশপথ ব্যবহার করতে হবে। তো ভারতের আকাশপথ ব্যবহার করার জন্য ভারতের অনুমোদন লাগবে। যেহেতু ভারত এবং পাকিস্তান সম্পর্কটা চরম বৈরী, আর বেশ কয়েক বছর আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি সম্ভবত উজবেকিস্তান কি কাজাকিস্তান এরকম একটা দেশে যাচ্ছিল, তো যার জন্য তাদের বিমানটা কিন্তু পাকিস্তানের উপর দিয়ে যেতে চেয়েছিল, কিন্তু পাকিস্তান সরকার তাদেরকে অনুমতি দেয়নি। ফর that তারপর থেকে কিন্তু অবস্থা আরো চরম খারাপ। কোনো প্রকারেরই পাকিস্তানের কোনো বিমান ভারতের উপর দিয়ে যায় না, আর ভারতের কোনো বিমান পাকিস্তানের আকাশসীমা দিয়ে যায় না। তো এটাই হচ্ছে মূল সমস্যা। তো এখন আসা যাক ভাড়া। ভাড়ার বিষয়টা হচ্ছে আপনি কখন কাটতেছেন টিকিট সেইটার উপরে আসলে অনেকটা নির্ভর করে। যদি আর্লি টাইমে কাটেন তাহলে একটু বেশি পড়বে, আর যদি চেষ্টা করবেন কমপক্ষে 2 সপ্তাহ আগে কাটার, তাহলে দেখা যাচ্ছে 30-35 হাজার টাকার মধ্যে হয়তো বা হয়ে যাবে। তবে এখনো ফিক্সড ভাড়াটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের পক্ষ থেকে জানা যায়নি, তবে আমরা আশা করছি এটা 30-এর মধ্যে থাকবে যদি আমরা একটু আগাম টিকিট কাটতে পারি। আর যদি টিকিট যদি আর্লি মানে না কেটে যদি দেখা যাচ্ছে একদম 11th আওয়ারে কাটি, সেক্ষেত্রে কিছুটা বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আর বিমানের টিকিটের রেট তো সবসময় কম বেশি হয়, এটা আপনি আমি সবাই জানি। তো আপাতত শুধু করাচি আর ঢাকা এটাই যাওয়া আসা করবে, এটাই হচ্ছে এখন আপাতত একমাত্র রুট। এবং পরবর্তীতে যেটা প্ল্যান আছে, যদি পরিস্থিতি স্বাভাবিক হয় তাহলে হয়তো ঢাকা টু ইসলামাবাদে এই চলাচল মানে বিমান চলাচল চালু হতে পারে। তো বন্ধুরা, আমার অনেক দর্শকই আছে যারা এই খবরের অপেক্ষায় ছিল, তো আশা করছি তাদের জন্য এটা একটা বেটার কিছু বয়ে আনবে। আর বিশেষ করে বাংলাদেশের পর্যটকদের একটা অসীম আগ্রহের জায়গা হয়ে গেছে পাকিস্তান। যেহেতু ভারতের ভিসা বন্ধ, অনেকেই কিন্তু পাকিস্তান যেতে আগ্রহ প্রকাশ করছে, আর পাকিস্তানও চাচ্ছে তাদের দেশে বাংলাদেশিরা যাক। আর বাংলাদেশ আর পাকিস্তানের মানুষের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ আছে সেটা সত্যি অতুলনীয়, যেটা অন্য কোনো দেশের মধ্যে খুব কমই আছে। পাকিস্তানিরা বরাবরই বাংলাদেশিদেরকে অনেকটা ভালোবাসে, অনেক ইজ্জত করে, এতে কোনো সন্দেহ নয়, যারা গিয়েছে তারা জানে। আবার পাকিস্তানিরা বাংলাদেশে আসলেও তারাও কিন্তু অনেক আদর সম্মান ভালোবাসা পেয়ে থাকে। এটা একটা আমাদের ভ্রাতৃত্ববোধের বিষয়। তো দর্শক, এই ছিল পাকিস্তান বাংলাদেশ ভিসা বিষয়ে আপডেট এবং বিমান বিষয়ে আপডেট। ভিসা তো আপনি যে কোনো সময় পেতে পারেন, ভিসা পাওয়া খুবই ইজি। আপনি জাস্ট অন অ্যারাইভাল ভিসা পাবেন, আপনি শুধু বিমান টিকিট লাগবে এবং আপনার হোটেল বুকিং থাকলেই আপনি অন অ্যারাইভাল ভিসা পাকিস্তানে পেয়ে যাবেন যে কোনো সময়। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।